হুম, বলো।
তাড়াতাড়ি আসো।
তোমাকে নিয়ে কি সুন্দর স্বপ্ন দেখতেছিলাম, দিলে না স্বপ্নটা ভেঙে।
থাক, আর স্বপ্ন দেখতে হবে না, টিউশনে লেট হচ্ছে, তাড়াতাড়ি আসো।
আমি কিছু বুঝি না বুঝছো, আমাকে বয়ফ্রেন্ড নাকি কাজের লোক মনে করো কে জানে। শান্তি মতো ঘুমাতেও দাও না, তাই হেঁটে যেতে পাও না টিউশনিতে।
এই নাটক করো না তো, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা একটা কথা বলি, টিউশনের টাইম তো পার হয়ে গেছে, চলো না কোথাও ঘুরতে যাই আমরা।
হুম বলো। আচ্ছা তোমার প্ল্যান তাহলে এইরকম ছিল, এইভাবে টিউশনিতে ফাঁকি দিলে না পরীক্ষার রেজাল্ট ঘোড়ার ডিম আসবে।
প্লিজ চলো না গো, প্লিজ চলো চলো প্লিজ।
ঠিক আছে।
নদীর পাড়ে বসে থাকা শান্তিটাই আলাদা। কি সুন্দর খোলা হাওয়া, খোলা ময়দান, ইস কি ভালো লাগে তাই না? কি হলো, কিছু বলছো না যে? তোমার চোখ দুটো খুবই মায়াবী, যে কেউ দেখলে তোমার চোখের মায়ায় পড়ে যাবে।
তাই নাকি?
দেখো, তোমার ওই মায়াবী চোখ দিয়ে অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না বলে দিচ্ছি। কোনো মেয়েকে যদি পটানোর চেষ্টা করেছো না, চোখ দুটো পুরো গলায় দিব।
ধ্যাৎ, অসভ্য মেয়ে, এখনই তো চোখ দুটো খারাপ হয়ে যেত।
কি, তুমি আমাকে অসভ্য বললা?
কি রাগ করলা? আচ্ছা বাবা, সরি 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 বললাম তো। এই দেখো কান ধরেছি, সরি।
আচ্ছা, অন্য কোনো সুন্দরী মেয়েকে পেলে আমাকে ভুলে যাবে না তো?
ধ্যাৎ পাগলি, আমার জীবনের প্রথম ভালোবাসা হলো আমার মা, আর দ্বিতীয় ভালোবাসা হলো তুমি। আর তোমরা দুজনেই আমার বুকের দুপাশে আছো। জায়গা থাকলে তো অন্য কাউকে রাখবো।
আচ্ছা, আমাদের বিয়ের পর তুমি কাকে বেশি ভালোবাসবে, তোমার মাকে না আমাকে?
শোনো, তুমি আমার বাবা মার খেয়াল রাখবা, আমি তোমার খেয়াল রাখবো। আর আমাদের যে ছোট বেবিটা আসবে তার খেয়াল আমার বাবা মা রাখবে।
তাহলে তোমার খেয়াল কে রাখবে?
আরে পাগলি, তোমাদের সবার সুখেই তো আমি সুখী।
এরাম, টিউশন ছুটির টাইম হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি বাড়িতে রেখে আসো।
হুম, যেতে ইচ্ছে করছে না গো, আর কিছুক্ষণ থাকি না প্লিজ।
না গো, বাবা জানতে পারলে মেরেই ফেলবে আমাকে, প্লিজ চলো।
এ ভাই কি খবর?
হ্যাঁ, কি খবর?
হ্যাঁ এই তো ভালো।
দেখলাম তোর গার্লফ্রেন্ড অন্য ছেলের সাথে ঘুরতেছে।
হুম, হ্যাঁ, অন্য কাউকে দেখছিস তাহলে তুই?
আরে না, আমি দেখছি।
দেখ কে বলছে তোকে, অন্য কাউকে দেখছিস হয়তো। আমার গার্লফ্রেন্ডের মতো মেয়ে কোনো মেয়েই হয় না বুঝলি, আমার থেকেও বেশি আমাকে ভালোবাসে। পুরো এলাকার মধ্যে আমার গার্লফ্রেন্ড একদম আর ওর মতো মেয়েই হয় না।
তাই?
তোমাকে একটা আর্জেন্ট কথা বলার ছিল।
হ্যাঁ শোনা বলো।
আমি একজনকে খুব ভালোবাসি আর সেও আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ আরে হ্যাঁ আমি জানি সেটা আমি, তাই তো? আমি এখন বন্ধুর সঙ্গে ব্যস্ত আছি, পরে কল করছি।
না, আমি তোমার কথা বলছি না, সেটা অন্য কেউ। আজকের পর থেকে তোমার সাথে আমার রিলেশন রাখা আর সম্ভব না। সরি, ভালো থেকো।
কি আজে বাজে বকছো এগুলো? এখনই দেখা করো আমার সঙ্গে। দাঁড়া আমি আসতেছি। লাভ you यार, আমার সঙ্গে এমন করে মজা করো না, বাঁচতে পারবো না তোমাকে ছাড়া। কেন বোঝো না? হৃৎপিণ্ডটা চলা বন্ধ হয়ে যাচ্ছে আমার।
আমি কোনো মজা করছি না। ও আমাকে ভালোবাসে আর আমিও ওকে ভালোবাসি। আমাদের সম্পর্কটা আজকের নয়, দু বছর আগের।
আচ্ছা আমাদের সম্পর্কের কোনো মূল্য নাই তোমার কাছে?
আমি কিছু জানি না,
অ্যাকচুয়ালি আমি বোকা তো, আমারই মনকে নিয়ে আমারই চোখের সামনে দিনের পর দিন অভিনয় করে যাচ্ছিল, বাট আমি কিছু বুঝতেই পারলাম না।
আমার কিছু করার নেই, আমি গেলাম।
কিরে বাবা, আয়, খাবি না? ফাটাফট আয়। কিরে বাবা, কি হয়েছে, কান্না করিস কেন? খিদে পালে কেউ কাঁধে? মেয়ে মানুষের মতো করি ছেলে মানুষের একটা শক্ত হতে হয়।
মামুনি আমার সঙ্গে বেইমানি করেছে মা, এত ভালোবাসলাম আমি ওকে, এখন বলতেছে ও আমাকে আর রিলেশনে রাখবে না।
কাঁদিস না বাবা, উপরে একজন আছে মালিক, তার বিচার অবশ্যই করবে, সেও একদিন কাঁদিবে বাবা, কাঁদিস না।
কিরে জন, তুই এখানে? মামুনির বাড়ি ওইদিকে শুনলাম মামুনি নাকি পালাইছে। কার সাথে পালালো? খুব তো বলছিলি আর দশজনের মতো আমার গার্লফ্রেন্ড না, তার পরিণাম এই।
আরে বন্ধু, এসব নিয়ে টেনশন করিস না, একটা যাবে দশটা আসবে।
আরে আমি কি ওকে টাইম পাসের মতো ভালোবাসি নাকি মন থেকে ভালোবাসি? বলতেই পারতেছি না, বল কেমন করে বলি।
তো যে অবস্থাটাই ভয়াবহ, ওকে ভোলার একটা উপায় দেবো, শুনবি?
হ্যাঁ বল।
দিল্লিতে এক আমার দাদা আছে, তো সেখানে চলে যা, নতুন জায়গা, কিছুদিন কাজ টাজ করলে কাজের চাপে সব ভুলে যাবি, ঠিকঠাক হয়ে যাবে।
হ্যালো
হ্যাঁ মা বলো।
বাবা, তুমি কি ব্যস্ত আছো?
না না বলো।
কেমন আছো?
ভালো আছি। হ্যাঁ তোমরা ভালো আছো তো?
আমরা ভালোই আছি বাবা।
ও আচ্ছা ঠিক আছে।
কিরে বাবা, কেমন আছিস?
হ্যাঁ বাবা ভালো আছি।
আমার কিছু টাকা লাগতো বাবা।
কিছুদিন আগেই তো দুই লক্ষ টাকা দিলাম।
আগে যে টাকাটা দিয়েছিস সেটা দিয়ে তো ঘর বাড়ির কাজ করেছি,
আচ্ছা ও
এখন আর কিছু টাকার প্রয়োজন ছিল।
ঠিক আছে, কত টাকা দিতে হবে?
আমার তো সত্তর হাজার টাকা লাগতো। কয়দিন থেকে তোর ভাইটা মোবাইল কেনার জন্য টাকা চাচ্ছে। এক কাজ করিস, মোট এক লাখ টাকা পাঠিয়ে দিস.
ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি।
মা আমি কলেজে গেলাম।
বাবা আমার কোমরের ব্যথাটা বেড়ে গেছে, একটু ট্যাবলেট নিয়ে আসিস তো, আর একটু দেখে শুনে যাস বাবা।
ঠিক আছে মা, আমি গেলাম।
হ্যাঁ মা বলো, এত রাতে ফোন করেছো কেন?
তোর ভাই কলেজে গেছে সকালবেলা, এখনো ফিরলো না। মোবাইলটাও তো সুজা ভাইয়া আছে এখনো।
আরে তোমরা ঘুমিয়ে পড়ো না, ও আসবে এখন, কোনো বন্ধুর সঙ্গে হয়তো আড্ডা দিতেছে।
মা দরজাটা খোলো তো।
ওই যে আসলো বোধহয়, যাও তো আকাশের বাবা, দরজাটা খুলে দাও তো।
আচ্ছা ঠিক আছে, আসছে যখন তাহলে দরজাটা খুলে দাও, আমি রাখলাম, আমার খুব ঘুম পাইছে।
কি মা, তুমি কে? তুমি এখানে কেন? কি আকাশ, মেয়েটি কে? ও এখানে কেন? আকাশের মা, তুমি এদিকে আসো তো, দেখো তোমার ছেলে কি বদকাম করেছে।
কি হলো? কি আকাশ, এটা কে?
হ্যাঁ বলো বাবা।
কালকে তোর ভাই একটা অকাজ করে ফেলেছে, একটা মেয়ে পালিয়ে নিয়ে এসেছে।
ও শিট!
এখন আমার হাতে টাকা পয়সাও নেই, এখন কি করি বলতো? আমি ভাবছি ওর বিয়েটা আজকেই সেরে দিই।
আচ্ছা আমি তো ওর বড় নাকি? তাহলে আমার বিয়ের আগে ওর বিয়ে দিয়ে দাও তুমি।
হিসেবে তোর বিয়েটা তো আগে দিতে হয়, কিন্তু তোর ভাই যে মেয়েটাকে পালিয়ে নিয়ে এসেছে তার বয়সটা আঠারো বছরের নিচে। যদি তাড়াতাড়ি বিয়েটা না দিই তাহলে হয়তো কোনো ঝামেলা হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা কিছু টাকা দে, এই বিয়েটা সেরে ফেলি, তারপরে কিছুদিন পরে তুই আয়, তোরটাও সেরে দেব।
কত টাকা লাগবে?
মোটামুটিভাবে যদি বিয়েটা সেরে দিই তবুও তো দু লক্ষ টাকা লাগবেই।
ঠিক আছে, টাকা পাঠিয়ে আমি ট্রেনের টিকিটটা কেটে নিচ্ছি।
ট্রেনের টিকিট কাটবি কেন? তোর আসতে লাগবে না।
কেন?
আমি ভাবছি ওর বিয়েটা আজকেই সেরে দিই, আর তুই একদিনের মধ্যে তো আসতেও পারবি না, তাহলে তুই কয়েকদিন পরে আরামসে আয়।
ঠিক আছে।
বাবা, ও বাবা, দেখো কে আসছে, বাইরে আসো।
কিরে, কি ব্যাপার, তুই যে হঠাৎ বাড়ি চলে আসলি?
হ্যাঁ বাবা, অনেকদিন পরে আসলাম তো, তাই ভাবলাম একটু সারপ্রাইজ দেই। তো মা, ভাই, বৌমা ওরা কোথায়? ডাকো ওদেরকে।
তোর মার বৌমা বাজারে গেছে কাপড় কিনতে।
আসছো গো? কিরে, হঠাৎ করে তুই আসছিস বাড়িতে? আচ্ছা, তোর বৌমা সেদিনকে আইফোনটা আনতে বলছিল, আনছিস? আইফোনটা দে।
না রে ভাই, কিছুই আনতে পারিনি, টাকাই নেই আমার কাছে এখন, যা ছিল তাই দিয়ে বাড়ি আসলাম। আচ্ছা পরে না হয় কিনে দেবো।
তোর বৌমা যদি এই কথা শোনে আমার উপরেই রাগ দেখাবে। তোকে দিয়ে কোনো কাজ হয় না বুঝলি, তুই কোনো কথা সিরিয়াসই নিচ্ছিস না।
আচ্ছা এই ধরনের কথা বলতে পারলি? তোর হাত খরচা থেকে শুরু করে বৌমার হাত খরচা পর্যন্ত, তোর বিয়ে পর্যন্ত আমি চালাচ্ছিলাম, আর তুই এই ধরনের কথা বলতে পারলি আমার সঙ্গে?
আচ্ছা ছাড় ছাড়, ওগুলো ছাড়। আচ্ছা তুই কতদিনের জন্য তুই বাড়িতে আসলি?
কেন বাবা, তুমি না বলছিলে এবার বাড়ি আসলে আমার বিয়ে ধরবা, এই জন্য বাড়ি চলে আসলাম। আর আমি বিদেশে যাব না আর। তার মধ্যে ওখানে একটু প্রজেক্টের গড়বড় হওয়াতে আমাকে কোম্পানি থেকে বের করে দিয়েছে, বাড়িতেই থাকবো এখন থেকে আমি।
বিয়ে মানে? এখনো তো তোর ভাইয়ের কোনো কর্মসংস্থান করে দিতে পারলি না, নিজেরটাও করতে পারলি না।
না বাবা, ভাবছি যে তোমারও তো বয়স হয়ে গেছে, তো এখন থেকে তোমার ব্যবসাটাই আমি দেখি।
বার ব্যবসা তুই দেখবি মানে?
তার মানে কি বোঝাতে চাস? তাহলে এখন থেকে আমার ঘরে বসে খাবি? দেখ, বুড়ো বয়সে তোদেরকে আর চালাতে পারবো না রে। এমন কুলাঙ্গার ছেলে আমার আর দরকার নেই। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তুই এখন কি করে খাস খা গিয়া।
বন্ধুরাই তখন ঠিক বলতো যে বাড়িতে সব টাকা পাঠাইস না। আমি আমি ভুল করছিলাম, বলছিলাম আমার ফ্যামিলি সব, যাদের জন্য এত কিছু করলাম তারাই বলছে আমাকে কুলাঙ্গার। ঠিক আছে, তোমরা থাকো বাড়িতে, আমি কুলাঙ্গার তো আমি চলে যাই।
ভারতের এই দুর্ঘটনাকে বলা হচ্ছে গত চল্লিশ বছরে ঘটা দেশটির সবচেয়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, যেখানে মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বেড়েই চলেছে। তিনটি ট্রেনের মধ্যে সংঘর্ষে শুধু হাসপাতালেই ভর্তি হয় নয়শো জন মানুষ।
I tried so hard and got so